আসসালামু আলাইকুম, welcome to RB fashion. দেখেন আপনাদের জন্য কি চমৎকার একটা ডিজাইন নিয়ে আসলাম স্টোনের মধ্যে। দেখেন আমি আপনাদেরকে তিনটা কালারই দেখা দিচ্ছি, খুবই চমৎকার একটা ডিজাইন করা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকায়। মাত্র 1450 টাকায় খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসটা। দেখেন খুবই সুন্দর করে কিন্তু কাজটা করা আছে, আর প্রাইসটাও কিন্তু একদম রিজনেবলের মধ্যে, মাত্র 1450 টাকা করে। দেখেন কাজটা দেখেন, এটা হচ্ছে দামান পাটা। দেখেন দামান পাটে কিন্তু অনেক সুন্দর করে হেভি করে কিন্তু কাজটা করা আছে। আর এটা দেখেন, এটা কিন্তু ফুল বডিতে কিন্তু আমাদের স্টোন ওয়ার্ক করা আছে। আর বডি সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 46 পর্যন্ত সবগুলো সাইজ আমাদের অ্যাভেলেবেল। এটা হচ্ছে দোপাট্টা, না খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা শিফন জর্জেটের উপর। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা সরাসরি এসে নিতে চান আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর 114। দেখেন কালার এবং ডিজাইনগুলো দেখেন, খুবই চমৎকার কালার এবং ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু সবাইকেই মানাবে। দেখেন এটা হচ্ছে দামান, দেখেন এটা হচ্ছে নেকটা। দেখেন নেকে কিন্তু দুইটা টার্সেল পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে চান দেরি করবেন না, আর অবশ্যই আমাদের নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে অবশ্যই নতুন নতুন কালেকশন আসলে আমরা আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার। এই কালারটা কিন্তু সামনাসামনি কিন্তু অনেক সুন্দর, ক্যামেরাতে কেমন আসতেছে বুঝতে পারতেছি না, কিন্তু এটা কিন্তু সামনাসামনি অনেক সুন্দর কালার একটা। এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার। দেখেন জাস্ট, আপনারা কিন্তু চাইলে আমাদের শপে ভিডিও কলে দেখে নিতে পারবেন, বা সরাসরি আসলে সবচাইতে ভালো হয়। দেখেন এটা হচ্ছে হাতাটা। দেখেন হাতাটা কিন্তু খুব সুন্দর করে করস করে কাজ করা রয়েছে। আর যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু অল বাংলাদেশ পাইকারি দিতে থাকি। আল্লাহ হাফেজ।